এখনো ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছে। আমি এই কথাটা বলতাম না, কারণ আমাদের ঘরেও বহু মানুষ আছেন যারা পুলিশে কাজ করেন, আমরা ওনাদের জ্বালাটা বুঝি। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি না যে যারা আরজিকর কাণ্ডে ঘটনা ঘটে যাওয়ার পরে ক্রাইম স্পটটাকে কর্ডন করতে ভুলে যায়, তারা একটা এসপি অফিস বাঁচানোর জন্য কত দূর থেকে, 1 মাইল দূর থেকে ব্যারিকেড করে দাঁড়িয়ে পড়ে, এইটা বুঝতে পারছি না। এই জন্য এদেরকে অপদার্থ বললাম, না হলে এদের অপদার্থ বলতাম না। কর্ডন করে রাখতে হয়, সেখানে 30 জন ঢুকে পড়লো। আমাদের তো প্রশ্ন জাগে যে সকালবেলা উত্তরবঙ্গ লবির সেই ডাক্তার কি করছিলেন আরজিকর মেডিকেল কলেজে, কি করছিলেন? সন্দীপ ঘোষের ব্যক্তিগত আইনজীবী কি করছিলেন ওই সকালবেলা? সকালবেলা তার পিএ কি করছিল ওই ঘরে? কিভাবে প্রমাণ লোপাট করা হলো? প্রথমে বলা হলো আপনার মেয়ে অসুস্থ, তারপর বলা হলো আত্মহত্যা, তারপর বলা হলো মারা গেছে, তারপরে বলা হলো অস্বাভাবিক মৃত্যু। কি ব্যাপার? আমাদের জানতে ইচ্ছে করে। এবং আজকে আমরা কমরেড সোমনাথ দা, আমাদের আরো নেতৃত্ব, তারা বিস্তারিত বলেছেন, আমি অনেক বলে ভারাক্রান্ত করব না। অনেকে আমাদের জিজ্ঞেস করছেন আপনারা হঠাৎ এসপি অফিস আসছেন কেন? আমরা পশ্চিম বাংলার সব এসপি অফিস, সব সিপি অফিস, সব থানাতে যাব। আগামী 4 তারিখ থেকে 10 তারিখ আমাদের জেলার সমস্ত থানায় শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা অবস্থান করবে। কারণ যেমন আমরা আওয়াজ তুলেছি, দফা 1 দাবি 1, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, দফা 1 দাবি 1, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, তেমন আমরা আমাদের দাবি হচ্ছে একটাই দাবি, ওই অপদার্থ পুলিশ কমিশনার বিনীত গোয়েল, ওকে অপসারণ করতে হবে। যতক্ষণ না অপসারণ হয় ততক্ষণ লড়াই চলবে। পদত্যাগ করছেন না, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করছেন না, সিভিক ভলেন্টিয়াররা ছাদ থেকে দেখছে, আকাশে ড্রোন উড়ছে, ড্রোন। মুখ্যমন্ত্রী বলছেন, আমি ফোঁস করতে বলবো, আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এই বর্ষাকাল আমরা এই সমস্ত আমডাঙ্গা দত্তপুকুর এলাকার থাকি, এখানে যারা উপস্থিত হয়েছি, বর্ষাকালে তেনারা গর্ত থেকে বেরিয়ে ফোঁস ফোঁস করে, আর আমরা জানি তেনাদের কিভাবে লাঠি দিয়ে মেরে গর্তে ঢুকিয়ে দিতে হয়। ওইসব ফোঁস টোস করবেন না, মানুষ যখন হাঁটবে তখন অটোমেটিক গর্তে ঢুকে যাবেন। লজ্জা করে না? পার্ক স্ট্রিট থেকে কামদুনি, কামদুনি থেকে গেদে, গেদে থেকে খরদুনা, খরদুনা থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ তার মাঝে মধ্যমগ্রাম। খালি বলছেন রাজনীতি করবেন না। যখন 2012 সালে পার্ক স্ট্রিটের ঘটনা ঘটলো, বললো আমার সরকারকে মেলাইন করার জন্য হচ্ছে। 2013 সালে যখন মধ্যমগ্রাম হলো, বললো 10,000 রেট দিয়ে দিচ্ছি। 2014 সালে যখন হলো কাটোয়ায়, বললো 20-25 হাজার।
যখন কামদুনিতে, গেদেতে, খরজুনা, মুর্শিদাবাদে হচ্ছে, তখন বললো জ্বর হয়, সর্দি হয়, ধর্ষণ হয়, রেপ হয়। পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী রাজনৈতিক আমাদের ইতিহাসে, আর আমাদের ইতিহাসেও প্রথম যে কর্মরত অবস্থায় একটি মেয়েকে এইভাবে ধর্ষণ করে হত্যা করা হলো, এটাও আমাদের ইতিহাসে নেই, এটাও আমাদের ইতিহাসে নেই। আজকে আমরা যখন এখানে ব্যারিকেডের আড়ালে দাঁড়িয়েছিলাম, তখন আমাদেরকে পুরুষ পুলিশ লাঠি দিয়ে ধাক্কা মারছে, সামনে মেয়েদের মিছিল। পরে মহিলা পুলিশরা এলো। এই মহিলা পুলিশরাও রাত্রির জেগে ডিউটি করেন, আপনাদেরও নিরাপত্তা আছে। আমরাও জানি আপনাদের কর্মক্ষেত্রে কি ফেস করতে হয়। কোথায় নিরাপত্তার ব্যবস্থা করবে তা না করে কি রাত্রিরের সাথী, রাস্তা খারাপ পথশ্রী, কন্যাশ্রী, চাকরি নেই যুবশ্রী, তেমন মেয়েদের নিরাপত্তা নেই রাত্রিরের সাথী। আমরা বলছি রাত্রিরের সাথীর গিমিক ছাড়ুন, সব মেয়েরা রাত্রেবেলা কাজ করবে। আসলে মোদি চাইছে মেয়েদের কাজের জায়গায় কাজের ক্ষেত্রটাকে সংকুচিত করতে, আর দিদি আপনি চাইছেন 8টা 7টা বলে যাতে মেয়েরা কাজের জায়গায় বেশি করে না যায় তা সংকুচিত করতে। রাত দিন সকল জায়গায় মেয়েরা কাজ করবে এবং মেয়েরা রাস্তায় দখল নেবে। আমার যখন ইচ্ছে তখন আমি রাস্তায় হাঁটবো, আমার যখন ইচ্ছা যেখানে যাওয়ার সেখানে আমি যাব। কোনো মন্ত্রী, কোনো রাত্রের সাথী আমার যাওয়াকে রেস্ট্রিক্ট করতে পারবে না। 14 তারিখ রাত্রিবেলা গোটা পশ্চিমবাংলা না ভারতবর্ষ নয়, দেশ দেখেছেন যে কিভাবে মেয়েরা রাস্তায় নেমেছেন এবং তার নেতৃত্বে অসংখ্য মানুষ নেমেছেন আর তারা আওয়াজ তুলেছেন we want justice. এখন আমাদের আওয়াজটা বদলে গেছে, এখন আমাদের আওয়াজ হচ্ছে we demand justice, এখন আমাদের আওয়াজ হচ্ছে ফাইট ফর জাস্টিস, এখন আমাদের আওয়াজ হচ্ছে স্ট্রাগল ফর জাস্টিস। এবং আমরা জানি এরপর আমরা সিজিওতেও যাব, গিয়ে ওই শক্তি চট্টোপাধ্যায়ের কবিতাটার মতন সিবিআইয়ের সিজিও কমপ্লেক্সের দরজায় লক্ষ মানুষ ওই ব্যারিকেডটা ভেঙেও কড়া নেড়ে বলবে সিবিআই জেগে আছো, কারণ ওরা মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, ওকে জাগাতেও আমরা যাব, ওকে জাগাতেও আমরা যাব। ডাক্তারবাবুরা রাস্তায় রাস্তায় নেমেছেন, নার্স দিদিরা রাস্তায় নেমেছেন, শ্রমিক কর্মচারীরা রাস্তায় নেমেছেন, ছাত্র যুবরা রাস্তায় নেমেছেন, আইনজীবীরা নেমেছেন, মাস্টারমশাইরা নেমেছেন, সমাজের সব স্তরের নাম মানুষ নেমেছে। সুকান্ত ভট্টাচার্যের কবিতার ভাষায় এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ, এবং এই অবাধ্যতার ঢেউ দিকে দিকে উঠেছে। এ স্লোগান কোনো কেউ ঠিক করেনি, জনতাই আওয়াজ তুলেছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর উনি এখনো অপরাধীদের আড়াল করার চেষ্টা করছেন। আর আমরা বলছি যতক্ষণ না বিচার পায়, যতক্ষণ না নির্যাতিতার পরিবার সঠিক বিচার পায়, যতক্ষণ না খুনের সঠিক বিচার পায়, যতক্ষণ না এই খুনিরা ধরা পড়ে, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর যে সমস্ত পুলিশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর মন্ত্রী, আমলা কামলা কামলা যারা সব যুক্ত ছিল, তারা যতক্ষণ না তাদের শাস্তি হয়, আমাদের এই লড়াই, আমাদের এই লড়াই থাকবে। উপস্থিত সকলকে আমাদের অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা। 4 থেকে 10 প্রত্যেকে থানা এলাকায় অবস্থান করুন। শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা সকলকে ডেকে নিন। থানা।